Mou's cookbook-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে মিষ্টি কুমড়োর দারুণ একটি রেসিপি নিয়ে এসেছি, আর এই রেসিপি সম্পূর্ণ নিরামিষ। স্পেশাল মশলায় আজকে এই নিরামিষ মিষ্টি কুমড়ো রেসিপিটি তৈরি করব। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আপনাদের সবার কাছে। শুরু করছি আজকের রেসিপি। কড়াই বসিয়ে কড়াইতে বড় এক চামচের মতো তেল দিয়ে দিলাম। তেল গরম করে নিয়ে এবার এর মধ্যে মিষ্টি কুমড়ো দিয়ে দেব। এখানে প্রায় এক প্লেট মিষ্টি কুমড়ো কেটে নিয়েছি। মিষ্টি কুমড়োগুলো একটু বড় টুকরো করেই কেটে নিয়েছি আর খোসা সমেতই কেটে নিয়েছি, খোসা কিন্তু ফেলিনি। তেল গরম হলে এবার মিষ্টি কুমড়ো দিয়ে মিষ্টি কুমড়োগুলো হালকা একটু ভেজে নেব। মিষ্টি কুমড়ো যদি একটু ভেজে নেওয়া যায় এই তরকারির স্বাদটা কিন্তু খুব ভালো আসে। দিয়ে দিলাম ছোটো হাফ চামচ লবণ আর সামান্য হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে হাই ফ্লেমে একটু ভেজে নিতে হবে। তো একটু নাড়াচাড়া করে এটাকে আমি ঢাকা দিয়ে রাখবো প্রায় 2 মিনিটের মতো। 2 মিনিটের বেশি কিন্তু ঢাকা দেবো না, তাহলে মিষ্টি কুমড়ো বেশি নরম হয়ে যাবে। আর ঢাকা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা লোতে করে রেখেছিলাম। 2 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা সরিয়ে দিচ্ছি। এখন গ্যাসের ফ্লেম হাইতে রেখে মিষ্টি কুমড়োগুলো একটু ভেজে নিতে হবে। তো এইভাবে নাড়াচাড়া করতে করতে যখন হালকা একটু মিষ্টি কুমড়ো ভাজা হয়ে যাবে তখন তুলে নিতে হবে। তো দেখুন আমার প্রায় ভাজা হয়েই গেছে মিষ্টি কুমড়ো। এর থেকে বেশি আর মিষ্টি কুমড়ো ভাজবো না, তুলে নিচ্ছি। কড়াই পরিষ্কার করে কড়াইতে আরও একটু তেল দিয়ে দিচ্ছি, বড় প্রায় 2 চামচ তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে দিয়ে দিচ্ছি ছোটো হাফ চামচ পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি একটা। ফোড়নটা একটু ভেজে নিয়ে এর মধ্যে চেরা 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে যদি একটু কাঁচা লঙ্কাগুলো নেড়ে চেড়ে নেওয়া যায় খুব সুন্দর একটা গন্ধ আসে। তো হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের আলু। আলুটাকেও একটু বড় টুকরো করে কেটে রেখেছিলাম, আলুটাকেও ভেজে নিতে হবে। সামান্য লবণ দিয়ে দিচ্ছি, হলুদটা আর দেবো না এখন, হলুদটা পরেই অ্যাড করব। তো অল্প একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে রাখছি। ঢাকা দিয়ে আলুটাকে একটু ভেজে নেব নরম করে। লো ফ্লেমে একটু ঢাকা দিয়ে রাখছি, ততক্ষণ মশলাটা আমি রেডি করে নেব। তো এখানে কিছু গুঁড়ো মশলা একটু জলের মধ্যে গুলে নেব। ছোট একটা বাটির মধ্যে দিয়ে দিলাম ছোটো এক চামচ জিরের গুঁড়ো, ছোটো এক চামচ ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ছোটো হাফ চামচ লঙ্কার গুঁড়ো, ছোটো হাফ চামচ হলুদ গুঁড়ো। সামান্য জল দিয়ে একটা পেস্টের মতো তৈরি করে নিলাম।
আর এদিকে প্রায় 2 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা সরিয়ে দিচ্ছি। দিয়ে আলুটাকে হাই ফ্লেমে একটু ভেজে নেব। এই সময় আলুটা একটু নরম করেই ভেজে নিতে হবে, কারণ মিষ্টি কুমড়ো কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। তাই আলুটা যদি ভালো করে ভাজা না হয় তাহলে পরে সেদ্ধ হতে সময়টা বেশি লাগবে আর মিষ্টি কুমড়ো খুব বেশি সেদ্ধ হয়ে যাবে। 3 থেকে 4 মিনিট আলুটা ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম ছোটো 1 চামচ আদা বাটা আর একটা ছোটো সাইজের টমেটো কুচোনো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, টমেটোটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, সাথে আদাটাও একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আদা আর টমেটো দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে এখন যে মশলাগুলো আমি জলে গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে 1 থেকে 1.5 মিনিট একটু কষিয়ে নিচ্ছি। টমেটোটাও দেখুন ভাজা হয়ে গেছে আর সাথে গলেও গেছে। এখন স্বাদ মতো লবণটা দিয়ে দিচ্ছি, প্রায় ছোটো হাফ চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে এখন। এবার ভেজে নেওয়া মিষ্টি কুমড়ো দিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড়ো দিয়ে আবারও 1.5 থেকে 2 মিনিট একটু কষিয়ে নেব। তো এইভাবে একটু কষিয়ে নিচ্ছি, এতে মিষ্টি কুমড়ো সব কিছুর মধ্যে মশলাটা ঢুকে যাবে। এইভাবে একটু কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে এবার এর মধ্যে গরম জল দিয়ে দিচ্ছি। এখানে প্রায় 1 গ্লাস গরম জল দিয়ে দিচ্ছি। গরম জল দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব যতক্ষণ না পর্যন্ত আলু আর মিষ্টি কুমড়ো সেদ্ধ হয়ে যাচ্ছে। ঢাকা দিয়ে রেখেছি, ততক্ষণ এদিকে যে স্পেশাল মশলাটা দেবো এর মধ্যে সেটা বানিয়ে নিচ্ছি। একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম ছোটো হাফ চামচ মৌরি, ছোটো হাফ চামচ গোটা জিরে, সামান্য মেথি দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে ড্রাই রোস্ট করে নেব কয়েক সেকেন্ড। খুব বেশি মশলাগুলো ভাজবো না, জাস্ট একটু গরম হলেই অফ করে দেব। মশলাগুলো বেশি ভাজা হয়ে গেলে তাহলে তেতো হয়ে যাবে। তো এবার গ্যাস অফ করে দিয়ে এই গোটা মশলাগুলো একটু ঠান্ডা করে গুঁড়ো করে নেব। তো ঠান্ডা হয়ে গেছে। এই মশলাগুলো মিক্সিং জারে দিয়ে আমি একটু ঘুরিয়ে নিয়েছিলাম। প্রায় 5-6 মিনিট হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকনাটা সরিয়ে দেখছি আলু মিষ্টি কুমড়ো সেদ্ধ হয়েছে কিনা। দেখুন আলুও সেদ্ধ হয়ে গেছে, সাথে মিষ্টি কুমড়ো সেদ্ধ হয়ে গেছে। এবার যে মশলাটা গুঁড়ো করে নিয়েছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর এর মধ্যে অল্প গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, এতে রান্নার স্বাদটা কিন্তু খুব ভালো আসবে।
তো এই মশলাগুলো দিয়ে নাড়াচাড়া করে এখন গ্যাস অফ করে দেব। বেশ একটা মাখা মাখা ভাব হয়ে গেছে। তরকারিটা যখন একটু মাখা মাখা হয়ে আসবে তখন গ্যাস অফ করে দিতে হবে। এখন গ্যাস অফ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি প্রায় 10 মিনিট, তারপর এটাকে সার্ভ করে নেব। রুটির সাথে তো খেতে ভালোই লাগে, সাথে পরোটার সাথেও এটা খেতে পারেন, চাইলে আপনার ভাতের সাথেও এটা খেতে পারেন। এইভাবে যদি বানিয়ে না থাকেন একবার অনুরোধ রইল এইভাবে বানানোর। বাড়িতে বানালে কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না রেসিপি আপনাদের কেমন লাগলো। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সবার কাছে। তাহলে আজকে এখানেই শেষ করছি, আপনাদের সামনে আবারও হাজির হয়ে যাব অন্য নতুন কোনো রেসিপি নিয়ে।